আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন খামারি ভাইরা? যাদের গরুর এরকম আঁচিল হয়েছে, এই দেখুন আমার গরুর কত বড় বড় আঁচিল হয়েছে। অনেক চেষ্টা করেছি, ওষুধ খিলাইছি, হোমিওপ্যাথি, তারপর রক্তের থেরাপি দিয়েছি শিরা থেকে নিয়ে, তাও ভালো হচ্ছে না। এখন আমি এক জায়গায় থেকে এক খামারি ভাইয়ের কাছ থেকে একটা পদ্ধতি শুনলাম, সে পদ্ধতি আজকে মানে এক সপ্তাহ আগে অবলম্বন করেছি একটা গরুর। আবার আরেকটা গরুর ছিল ওই রকম একটা, সেটা আল্লাহর রহমতে ভালো হয়েছে, এটাও আজকে ব্যবহার করব ওই ফর্মুলা। দেখুন কিভাবে আমি ব্যবহার করি এই ফর্মুলা। আমার এই গরুটিতে দিয়েছিলাম, এখানে হয়েছিল আঁচিল, ওই ফর্মুলাটা দেওয়ার পরে ভালো হয়ে গেছে আল্লাহর রহমতে। 10-12 দিন আগে দিয়েছিলাম, এক সপ্তাহ আগে, ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। এখন ওই গরুটা আমি ব্যবহার করব। যেহেতু এই গরুতে ভালো হয়ে গেছে, শুকাচ্ছে আঁচিলটি পড়ে গিয়েছে। পড়ে যাওয়ার পরে আস্তে আস্তে আপনার ভায়োডিন দিয়ে, তারপর নিবানল পাউডার দিয়ে দিয়ে শুকিয়ে গেছে। আর দুই একদিন পর একবারে ভালো হয়ে যাবে মোটামুটি আল্লাহর রহমতে। আর কি ফর্মুলাটা সেটা আপনাদের মাঝে দেখাচ্ছি কিভাবে ব্যবহার করতে হয়। চলুন খামারি ভাইরা। তো এটা হচ্ছে আপনার কাপড় কাচা সোটা, আর এখানে চুন রয়েছে, এখানে চুন, এই চুন নেব, যেটুকু পরিমাণ চুন নেব এইটুকু পরিমাণ খাবার সোডা নেব। এভাবে ভালো করে মিক্সার করে নেবেন চুন আর কাপড় কাচা সোটা। এই দুইটা মিক্সার করলে অনেক একটু গরম গরম হয়, যদি হাতে নেন একটু গরমের মতো লাগে। দেখুন এটা এভাবে নিয়ে হাত দিয়ে বা চামচের মাথা দিয়ে ওই যে জায়গায় আপনার আঁচিল হয়েছে ওই জায়গায় ব্যবহার করবেন। 2-3 দিন ব্যবহার করলেই আপনার আঁচিল ইনশাল্লাহ পড়ে যাবে, আঁচিল পড়ে যাবে। দেখুন আমার এই গরুটির আঁচিল হয়েছে, দেখুন কত বড় বড় আঁচিল হয়েছে। অনেক চিকিৎসা করেছি কিন্তু সমাধান পাইনি। ইনশাল্লাহ এটা দিলে ভালো ফল পাওয়া যাবে, আঁচিলটা পড়ে যাবে। এক সপ্তাহের ভিতর আঁচিলটা পড়ে যাবে ইনশাল্লাহ। এভাবে আমি নখে নিয়েছি, আপনারা পারলে চামচের মাথা দিয়েও দিতে পারেন। একটু গরম হয়, সমস্যা নাই। এই দেখুন আমার এই গরুর এই জায়গায় আঁচিল হয়েছে,
আল্লাহ রে
দেখুন এই জায়গায় আঁচিল হয়েছে।
আমি দেখাচ্ছি, তুমি শিং দেখা
এই জায়গায় শুধু ওই উপরে আঁচিলের উপরে, বড়টার উপরে আমি দিয়ে দিলাম।
শুরু শুরু করে দিছে।
এভাবে দিয়ে দিলে হবে, চামড়াতে যেন না ভরে, শুধু আঁচিলের উপরে, শুধু আঁচিলের উপরে। এই দেখুন, এই দেখুন, শুধু আঁচিলের উপরে, চামড়াতে যেন না পড়ে, চামড়াতে যেন না ভরে, এরকম আঁচিলের উপরে দিয়ে দেবেন।
দেখা যাচ্ছে না,
ইনশাল্লাহ আপনার 2-3 দিন ব্যবহার করলে, 2-3 দিন ব্যবহার করলে আঁচিলটা পড়ে যাবে।
দেখা যায় না, লোকটা ঢাকা গেছে।
তারপরে ভায়োডিন, নেবানল পাউডার ব্যবহার করে করে আপনার ঘাটা শুকিয়ে হবে। মানে এটা না পড়ে গেলে পারলা একটু রক্ত বের হতে পারে, তখন আপনার ভায়োডিন বা নেবালন পাউডার বা হলুদ সর্ষের তেল ব্যবহার করলে আস্তে আস্তে শুকে যাবে। এখন সবাই এভাবে যাদের গরুতে আঁচিল রয়েছে তারা ব্যবহার করতে পারেন। আমি এর আগে এক গরুতে ব্যবহার করেছি, আপনাদেরকে ভিডিওর প্রথমেই দেখাইছি, ওইটা ভালো হয়ে গেছে। 6-7 দিন পর আস্তে আস্তে শুকিয়ে গেছে। এখন আমার এই গরুতে দিলাম, এই গরু ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।